আয় আল্লাহ, আজকের তাফসিরুল কোরআনকে আল্লাহ তুমি মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত গুনাহ, এমন কোন গুনাহ নাই আল্লাহ করি নাই। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আয় আল্লাহ, আমরা স্বীকার করি আমরা গুনাহ করেছি। আল্লাহ জানা অজানা শিরকি বাতিনি প্রকাশ্যে গোপনে ইচ্ছায় চলতি ফিরতি অন্ধকারের মধ্যে আয় আল্লাহ গুনাহ করেছি স্বীকার করি রে মাবুদ মাওলা। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আয় আল্লাহ আপনার জ্ঞানের দিকে তাকিয়ে, আল্লাহ আপনার রহমতের দিকে তাকিয়ে আয় আল্লাহ আমাদের সকলের নেক আমলের উসিলা করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় প্রভু, আয় আল্লাহ, দুনিয়া আখিরাত সুন্দর করিয়া দাও। আয় আল্লাহ, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমরা সকলেই কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি সেই ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, শিরিক মুক্ত বিদআত মুক্ত ইবাদত বন্দেগী করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আপনার গোলাম হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই মহল্লার মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও। তোমার বান্দা বান্দি আয় আল্লাহ কত ধৈর্য ধারণ করে আল্লাহ সবুর করে আল্লাহ তোমার কথা শুনলো, মা বোনেরাও শুনলো। আয় আল্লাহ, গভীর রাত হয়েছে, আয় আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকের দোয়া রসুলা করে আল্লাহ ফিলিস্তিনের মধ্যে তুমি রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মা বোনেরা কত কষ্ট করে আল্লাহ, খানা নাই দানা নাই আল্লাহ, বাড়িঘর তো কিছুই নেই আল্লাহ, আপনার তো অভাব নেই আল্লাহ, ফিলিস্তিনের মধ্যে আল্লাহ উত্তম রেজেকের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ বাংলাদেশের মধ্যে তুমি রহমত বরকত নাজিল করো। আল্লাহ সমস্ত উলামায়ে কেরাম ঐক্য হতে পারে আল্লাহ, জামাত গত হতে পারে আল্লাহ, একটি দলে আল্লাহ সকল উলামায়ে কেরামকে আল্লাহ এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ ঐক্যের ব্যবস্থা করে দাও। আল্লাহ হিংসা কিবির তাকাব্বর অহংকার দূর করিয়া দাও। আয় আল্লাহ সমস্ত উলামায়ে কেরাম আল্লাহ কাঁধে কাঁধ মিলে আল্লাহ আপনার খেদমত করতে পারে, দিনের খেদমত করতে পারে সেই ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ ও সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের পিতা মাতা দাদা দাদি, আল্লাহ আমাদের যাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি পাড়া প্রতি আত্মীয় স্বজন, আয় আল্লাহ হক্কানি উলামায়ে কিরাম, আল্লাহ উস্তাদ বিন্দু, আল্লাহ যারা এই দুনিয়া থেকে বিদায় হইল, আয় আল্লাহ আজকের দোয়ার উসিলা করে কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও। আল্লাহ জান্নাতুল ফেরদৌস বানিয়ে দাও। আয় আল্লাহ জান্নাতের সাথে সম্পর্ক করিয়া দাও। আয় আল্লাহ আমাদের যাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বন্ধু, আল্লাহ এখানে যারা আমরা উপস্থিত রয়েছি, আল্লাহ আমাদের সকলের নেক হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ সকলের চাওয়া পাওয়াকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ লাশ ফরিয়াদ জানাই, আয় আল্লাহ ঘন্টার পর ঘন্টা যদি চাইতে থাকি চাওয়া শেষ হবে না। আয় আল্লাহ, আয় মাবুদ, আমার ওস্তাদদের গুনাহ মাফ করিয়া দাও, আমার ওস্তাদদের ফিউজাত আমাকে দান করো, আমার ওস্তাদদের আখলাক আমাকে দান করো, আমাদের ওস্তাদদের এলেম কালাম শিক্ষার দিককে আমাকে দান করো। আয় আল্লাহ ওস্তাদদের সোহবতে রাখো, আয় আল্লাহ ওস্তাদদের কাছে রাখো, আল্লাহ উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখাও। আয় আল্লাহ আজকের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় এখানে অনেক মা বোন এসেছে, আল্লাহ প্রত্যেকটা মা বোনদের মনের আশা বাসনা পূরণ করিয়া দাও। আল্লাহ যত টাকা দান করলো সকল দানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ এই মসজিদের সভাপতি সহ সভাপতি আল্লাহ কেশিয়ার, আল্লাহ ইমাম খতিব খাদেম, আয় আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ আমি যখন এখানে উপস্থিত হয়েছি, আয় আল্লাহ হাফেজ অন্ধ হাফেজ আল্লাহ দুটো চক্ষু নেই, আয় আল্লাহ হারেস সাফ, আল্লাহ হারেস সাফ অন্ধ হাফেজ আল্লাহ কতই না কষ্ট করে আল্লাহ একমাত্র দিনের জন্যে। আল্লাহ হাফেজ সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা আল্লাহ যারাই আলোচনা করেছে আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ সারা বাংলাদেশে আল্লাহ বিশ্বে আল্লাহ আলোচনা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ দিনের দায় হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। প্রত্যেকের মনের আশা বাসনা পূরণ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ লাশ ফরিয়াদ জানাই মাবুদ, আমি নিজেও তো অসুস্থ, আল্লাহ আমাদের ডায়াবেটিসের রোগ দিন না।
আমাদের হার্টের রোগ দিন না, আমাদের প্যারালাইসিসের রোগ দিন না, আমাদের আর্থাইটিস আর্থাইটিসের রোগ দিন না, আয় আল্লাহ আমাদের ক্যান্সারের রোগ দিন না, জটিল কোনো রোগ শোক রোগ ব্যাধি দিয়ে গস্তেন ঘরের মধ্যে ফেলিয়েন না। সকল প্রকারের রোগ ব্যাধি দূর করে দিয়ে শরীরকে সুস্থ রেখে আপনার গোলামি করতে পারি সেই ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, এই মহল্লার সকলকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ মানুষ শয়তান জিন শয়তান আল্লাহ জাদু টোনা সকল প্রকারের বালা মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের অভাব অনটন দূর করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার পক্ষ থেকে উত্তম রেজেকের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ যারা কষ্ট করেছে, আল্লাহ মাহফিলের জন্য কষ্ট করেছে, আয় আল্লাহ আমজামের ব্যবস্থা করেছে, আল্লাহ জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে, আয় মাবুদ, আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের মনের আশা বাসনা পূরণ করিয়া দাও। আল্লাহ এক ভাই ফোন করেছে, আমাকে তো বারবার একটি কথা বলে, হুজুর আমার জন্য দোয়া করেন। আয় আল্লাহ, ফ্রান্সে যাওয়ার নিয়াত করেছে, আল্লাহ আল্লাহ ফ্রান্সে তুমি যাওয়ার ব্যবস্থা করে দাও, সকল প্রকারের সমস্যা সমাধান করে আল্লাহ ফ্রান্সে যাওয়ার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করো। আয় আমরা সকলে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি সেই ব্যবস্থা করিয়া দাও। জমিদারি নহি হামকো জরুরত, জমিদারি নহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া, मोहब्बत में तेरे दर से मुझको लगा दे खुदाया, मोहब्बत में तेरे दर से मुझको लगा दे মদিনা। আয় আল্লাহ, আমাদের হজ না করাইয়া আল্লাহ মৃত্যু দিও না। এই মহল্লার জানাই আল্লাহ দান করলো, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ মালাকাল মউত যখন আমাদের কাছে পাঠিয়ে দাও, আল্লাহ ছোট্ট একটি কালেমা জারি করে দিও। আয় আল্লাহ কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।